আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. আজকে তোমাদেরকে যেই বিষয়টা নিয়ে দেখাবো সেটা হচ্ছে আমরা ঢাকা ইউনিভার্সিটির দুইটা ইনস্টিটিউশন ঘুরবো। একটা হচ্ছে আইএমএল আর একটা হচ্ছে IER. তো আইএমএল আর IER ঘোরার আগে এগুলার অর্থ আসলে কি সেগুলো তোমাকে জানতে হবে। তো প্রথমেই যদি আমি বলি, আইএমএল হচ্ছে ইনস্টিটিউশন অফ মডার্ন ল্যাঙ্গুয়েজ আর IER হচ্ছে এডুকেশন অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট। তো যাই হোক, আমরা এই দুইটা ইনস্টিটিউশন ঘুরবো এবং ঘোরার পরে তোমরাই বলবা যে কোনটা আসলে সেরা। তো আজকে ভিডিও করার আগে তোমাদেরকে বলি যে কেন আমি ভিডিওটা করতে গেছিলাম। আজকে ভিডিওটা করার পিছনে কারণ ছিল আমার কিউটি স্টুডেন্ট, মানে সে ক্লাস এইট থেকে আমার কাছে পড়তো। তো পড়ার পরে অনেক দিন তার সাথে দেখা হয়নি, হঠাৎ করে আবার মাঝখানে দেখা। এখন শুনছি যে সে নাকি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেছে। তো কত খুশির ব্যাপার দেখো যে আমার স্টুডেন্ট, আমি যেখানে পড়তাম সেও এখন সেখানে পড়তেছে। তো সে হঠাৎ করে আবদার করলো যে আপু আমাকে নিয়ে আপনি ঘুরবেন। তো ভালোই হলো, যেহেতু সে অনেক ভালো ফটোগ্রাফার, তো এই সুযোগটা আমি আর মিস করতে চাইনি। তাকে নিয়ে আমি একটু ঘোরাঘুরিও করলাম, সাথে সাথে একটা ভিডিও বানিয়ে ফেললাম। আসলে সত্যি কথা বলতে কি, এত বছর ক্যাম্পাসে কাটালেও এই যে আইএমএল, যেটা একেবারে ইনস্টিটিউশন অফ মডার্ন ল্যাঙ্গুয়েজ, আন্তর্জাতিক ভাষা ইনস্টিটিউট, এটা হচ্ছে রোকেয়া হলের সামনেই, কিন্তু কখনোই আমি এর মধ্যে গিয়ে ঘুরে ফিরে দেখার সুযোগ হয়নি, মানে দরকার পড়েনি এজন্য যায়নি, তবে যাওয়া উচিত ছিল। তোমরা যারা প্রথম বর্ষে ভর্তি হয়েছে অবশ্যই দেখতে যাবা। তো যেহেতু আমি যাইনি, সেহেতু আমার স্টুডেন্ট যখন অফার করলো আমি অফারটা লুফে নিলাম। তার সাথে সাথে একেবারে কোনো চিন্তাভাবনা না করেই বলে দিলাম চলো আমরা ঘুরতে যাই। মানে সে আসলে এক্স্যাক্টলি বলছিল না যে সে কোথায় ঘুরবে, সে আমাকে বলছিল মিস আমি হচ্ছে ক্যাম্পাসটা ঘুরবো চলেন। তো আমি বললাম যে ঠিক আছে, যেহেতু ক্যাম্পাসটা ঘুরবো আমরা প্রত্যেকটা এ টু জেড কর্নার আমরা ঘুরে ঘুরে দেখব। তো সেক্ষেত্রে একদিনে তো সব ঘোরা সম্ভব না, তো আমরা আস্তে ধীরে এক এক দিন একটা করে ইনস্টিটিউশন বা দুইটা করে ইনস্টিটিউশন এভাবে আমরা ঘুরবো। সেও রাজি, যেহেতু এখন প্রতিদিনই তাকে ক্যাম্পাসে আসতে হবে, হয়তো সপ্তাহের একটা দিন আমরা একসাথে ঘুরবো। তো এই যে এটা দেখতে পাচ্ছেন আধুনিক ভাষা ইনস্টিটিউট। তো এটার বাইরের যে ডেকোরেশন বা বাইরের যেই সাজসজ্জা, এটার থেকে ভি মানে এটাও যেমন সুন্দর, আবার ভিতরে যদি দেখেন সেটাও প্রথমে উঠে আমরা দেখতে পাবো যে ইসোল, <coughs> যেটা English speakers for other language এই যে ডিপার্টমেন্ট, এইটা সবার আগে ছিল। খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল। আর আমরা দুইজনই যেহেতু কেউ মানে ডিপার্টমেন্টের কাউকে চিনি না, তো একা একাই ঘুরছিলাম। এই যে এবার চলে গেলাম যে কোরিয়ান ভাষা ও সংস্কৃতি কেন্দ্র। তো কোরিয়ান হচ্ছে আমার স্টুডেন্টের, কোরিয়া হচ্ছে আমার স্টুডেন্টের পছন্দের country and say B T S fan. So Korean ভাষা ও ইনস্টিটিউট দেখে সে খুবই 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 এক্সাইটেড হয়ে গেছিলো। তো আমি বললাম সমস্যা নেই, তুমি এখানে ঘুরে ঘুরে ছবি তোলো, সাথে আমাকেও কিছু ছবি টবি তুলে দাও। তো সব কিছু মিলিয়ে আমরা ঘুরতে ঘুরতে উপরের দিকে চলে গেছিলাম। অ্যান্ড উপরের দিকে যাওয়ার পরে একটা জায়গা দেখলাম যেখানে আমি বললাম চলো আমরা একটু টিকটক করে আসি। তো এটা ছিল ছাদের উপরে, মানে প্রথমে ছিল ইসোল, এরপরে আপনার কোরিয়ান ভাষা, তার উপরে ছিল হিন্দি অ্যান্ড জাপানিজ। তো ওই ক্লিপটা হয়তো আমার কাছে আপাতত নেই, এই জন্য দেখাতে পাচ্ছি না। এর উপরেই একটা মানে দরজা লাগানো ছিল। তো মাইশা বলতেছিল যে দরজা লাগানো উপরে কি? আমি বললাম উপরে আর কিছু নাই। তো গিয়ে দেখলাম ছাদ, তো ওখানে ভিডিও করলাম। আর এই যে দেখছেন এটা হচ্ছে একটা করিডোর, তো এখানেও খুব সুন্দর জায়গা ছিল। আমি বললাম চলো আরও একটা টিকটক করি। তো করতে করতে এখানে একটা লেখা ছিল আ ভাই, তো ও বললো এটা আবার কি লেখা? আমি বললাম এটা হলো আন্তর্জাতিক ভাষা ইনস্টিটিউট। ও তখন তো সে অবাক হলো, ওরে রে আপনি তো ভালোই অবজার্ভ করতে পারেন। তো অবজার্ভ তো করতেই হবে। যাই হোক, আপনারা যেমন দেখতেছেন যে আমরা ঘোরাঘুরি করতেছি, ঠিক সেভাবেই ঘোরাঘুরি করতে করতে আমার স্টুডেন্ট বলল যে আসলে কি বলবো, আপনি না, আপনাকে সিনিয়রের সাথে ঘুরতে মজা আছে, বাট আপনার সাথে ঘুরে মজা নেই, আপনি তো কিছুই চেনেন না, বরং আমাকে উল্টো আপনাকে চিনিয়ে নিয়ে যেতে হচ্ছে। যাই হোক গাইজ, এই যে দেখো এটা হচ্ছে কলা ভবন চত্বর, যেখানে গিয়ে আমরা ফটাফট কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। মানে ঢাকা ভার্সিটিতে পড়বে বাট এই জায়গাটায় ছবি তুলবে না এরকম মানুষ কিন্তু খুব কমই আছে। তো আসলে সত্যি কথা বলতে ঘোরার একটা মজা হচ্ছে যখন আপনার সাথে ভালো ফটোগ্রাফার থাকে এবং সে খুব আগ্রহ সহকারে আপনার ছবি তুলে দেয়, এর মতো মানে এই মজাটা যখন থাকে ততক্ষণই আপনার ঘুরতে ইচ্ছা হবে, তাছাড়া কিন্তু ঘুরতে ইচ্ছা হবে না। তো আমার সাথেও এরকমই একজন ছিল, মাইশা, সে খুব আগ্রহ সহকারে আমার ছবি টবি তুলে দিতেছিল, তো আমিও ঘুরে বেশ মজা পাচ্ছিলাম। তো এরকম যদি কোনো ফটোগ্রাফার থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাকে সাথে নিয়েই ঘুরবো। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আমার ঢাকা ইউনিভার্সিটির যতগুলা ইনস্টিটিউশন আছে, বিভাগ আছে, সব কিছুই আমি আপনাদেরকে ঘুরে ঘুরে নেক্সট টাইম দেখাবো। যাই হোক, আমি খুবই ভিডিওটা করতে গিয়ে মাইশা তো অনেক হাসাহাসি করতেছিল। এই যে আমরা একটা বট গাছের পাতা পেয়েছি, এত সুন্দর কোনো জিনিস যে পাওয়া যায় এটা আমি বুঝি নাই। এবার আমরা চলে আসলাম, যে বললাম যে যেহেতু রাস্তা দিয়ে যাচ্ছি চলো একেবারে অপরাজেয় বাংলাটাও শ্যুট করে নিই। তো সেজন্যই সে অপরাজেয় বাংলাও শ্যুট করছে। আপনারা জানেন যে এটা খুবই ঐতিহাসিক একটা ভাস্কর্য। তো যাই হোক, এরপর অপরাজেয় বাংলা থেকে আমরা সোজা চলে চলে গেলাম যে সামনে দেখলাম বট গাছ, মানে ঐতিহাসিক বটতলা, এটাও আপনারা চেনেন। মানে কি বলবো, এই জায়গাটায় অনেক স্মৃতি, অনেক কিছু আছে। এখানে হচ্ছে জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছিল সব মিলিয়ে। আর এখানে এখন আমাদের যারা এক্স স্টুডেন্ট বা প্রেজেন্ট স্টুডেন্ট সবাই কিন্তু এখানে বসে। তো আমিও একটু গাছে ঝুলে ঝুলে বাদুড়ের মতো করে কয়েকটা ছবি টবি তুলতে চাইলাম, যেহেতু আমি গাছে উঠতে পারি না আর এই বট গাছে তো ওটা সম্ভবই না। তো সব কিছু মিলিয়ে আবার চলে এসে চলে এলাম নিচে। তারপরে মাইশা বলল চলেন চলেন যেখানে যাবেন সেখানে আগে আমরা যাই। তো আমরা কিন্তু এখন তোমাদের আরেকটা ইনস্টিটিউট দেখাতে নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আইএমএল বা সরি IER. IER হচ্ছে institution of education and research, মানে শিক্ষা ও গবেষণা অনুষদে যাচ্ছি। তো এখানে যে কে কোনো স্টুডেন্টই ভর্তি হতে পারে, আর্টস, কমার্স বা সায়েন্স ফ্যাকাল্টি, সব ফ্যাকাল্টির জন্যই কিন্তু এখানে স্টুডেন্টদের সিট বরাদ্দ আছে। তো চাইলে কিন্তু তোমাদের যদি শিক্ষা ও গবেষণায় খুব বেশি মানে ঝোঁক থাকে তাহলে কিন্তু তোমরা এখানে ভর্তি হতে পারো। যাই হোক, আর ভর্তি হওয়ার জন্য কিন্তু তোমাকে একদম ছোট থেকেই ভালো মতো পড়তে হবে। আমার ভিডিওটা কে কে দেখছো জানি না, যদি ছোট বাচ্চা ওয়ান থেকে টেন পর্যন্ত বা ইলেভেন থেকে ইন্টার পর্যন্ত, মানে ইন্টার পরীক্ষা দেওয়া পর্যন্ত দেখো, সবাইকেই কিন্তু খুব ভালো মতো পড়তে হবে। একটা ধাপ ভালো করে না দিলে তুমি পরের ধাপে আসতে পারবে না। যাই হোক, আমরা এতক্ষণে চলে এসেছি আইইআরে। তো আইইআর এর পরিবেশটাও বেশ সুন্দর দেখতেছি। আমি কিছুদিন ধরেই দেখতেছিলাম, তো ফটোগ্রাফারের অভাবে ওইভাবে শ্যুট করতে পারছিলাম না। আসলে লাইব্রেরিতে যাওয়ার পরে আইইআরে খাইতে যাই, তো ওই সময় আমার চোখে পড়ে যে জায়গাটা নিয়ে একটু শ্যুট করা যায়। তো দেখো আমি একটু ঘুরে ঘুরে মাইশাকেও দেখাচ্ছিলাম, আর মাইশা তো আমাকে ভিডিও করে দিচ্ছিল। যাই হোক, বেচারা মেয়েটাকে আজকে আমি অনেক বেশি খাটিয়েছি। তো এবার আমরা চলে গেলাম। তো এখানে দেখো গাছের গাছের সাহায্যে IER, মানে পাতাবাহার ফুলের সাহায্যে IER লেখা। এগুলা খুবই ইউনিক ইউনিক জিনিস, এগুলা সবার মাথায় আসে না। তারা সুন্দর করে লিখছে এবং পরিচর্যার মাধ্যমে সেটাকে কিন্তু টিকিয়েও রাখছে। খুব ভালো লাগে যে যারা এগুলার পরিচর্যা করে বা যাদের মাথায় এত সুন্দর ক্রিয়েটিভ ক্রিয়েটিভ আইডিয়া তাদেরকে আমি সবসময়ই স্যালুট জানাই। ওকে, এরপরে আমি আরেকটা জায়গায় যাব যেখানে তোমরা খেয়াল করলে দেখবে যে ওইখানে লেখা আছে ডিও। এই যে এখান থেকে আমি বের হয়ে যাচ্ছি। তো আশেপাশে অনেক মানুষই ছিল, তো কিছু করার নাই, ব্লগার ব্লগার হতে হলে মানুষের কটু কথাতে তো কান দেওয়া যাবে না। তো সেই অনুযায়ী আমি হচ্ছে মাইশাকে বললাম নাও এবার হচ্ছে আইআরের যে একেবারে সামনের দিকটা ওটা ভিডিও করতেছিল। তো আইআরের যে নিচের ফ্লোর, এখানে একটু মানে গ্রাউন্ড ফিল্ডের গ্রাউন্ডের মতো, উপরে হয়তো ক্লাস আছে। আমি ক্লাস পর্যন্ত যদিও আজকে যেতে পারিনি, তবে পুরো আইআর মানে প্রাঙ্গণটা ঘুরে তোমাদেরকে দেখাবো যে আইআরের সামনে যে এত সুন্দর বাগান আছে, এটা আমি কখনোই দেখি নাই, আজকেই ফার্স্ট টাইম দেখলাম। তো আমি আর মাইশা ঘুরতে ঘুরতে এখন ওই বাগানের দিকেই যাচ্ছি। বাগানের দিকে গেলে তোমরা দেখবা যে একজন আঙ্কেল খুব সুন্দর করে গাছের পরিচর্যা করতেছে। তো আমিও আঙ্কেলকে বললাম যে রোদের মধ্যে আপনার কষ্ট হচ্ছে না? তো আঙ্কেল বলল এগুলা করতেই ভালো লাগে, আর রোদ তো এখন নেই, এখন অনেক গরম, তো আমার ডিউটি টাইম, ডিউটি তো করতেই হবে। তো আমি তখন বলছিলাম যে আসলে রোকেয়া হলের যে দাদুগুলা থাকে ওনারা হচ্ছে খুব ভোরবেলা উঠে এই কাজগুলো করে দেয়, তো আপনিও যদি নেক্সট টাইম এরকম করেন তাহলে ভালো হবে। উনি আমার কথা শুনে অনেক খুশি হইল, বলল যে ঠিক আছে নেক্সট টাইম ট্রাই করব। তো সব কিছু মিলিয়ে এই যে দেখেন আমি হচ্ছে ওই আঙ্কেলের কাছে গেছি, আঙ্কেলও আমাদের সাথে খুব সুন্দর মতো কথা বললো এবং যতক্ষণ আমরা এখানে ঘুরতেছিলাম ততক্ষণই আঙ্কেল ভালোভাবে আমাদেরকে অবজার্ভ করতেছিল। তিনি হয়তো ভাবছে যে আমরা ফার্স্ট ইয়ার, অবশ্য আমার সাথে তো একজন ফার্স্ট ইয়ার আছে, যদিও আমি ফার্স্ট ইয়ার না, তবে ভিডিওগ্রাফি ফটোগ্রাফিতে যদি এত আগ্রহ দেখে অবশ্যই তো তিনি ভাববেন যে আমরা ফার্স্ট ইয়ারেতে দোষের কিছু নেই। এরপরে মাইশাকে দিয়ে ফটাফট কিছু ছবি উঠাই নিলাম। মাইশা আসলে সত্যিই খুবই সুন্দর ফটোগ্রাফি করতে পারে, আপনারা চাইলে ফটোগ্রাফির জন্য মাইশার সাথে যোগাযোগ করতে পারেন, যেহেতু তার ফটোগ্রাফিতে অনেক আগ্রহ। তো এই যে দেখেন আইআরের যে মাঠটা, এটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। খুব খুব খুবই সুন্দর, অনেক রকম ফুল, অ্যান্ড সেই ফুলের সাথে আমার ড্রেসের কালারও মিলে গেছে। সব কিছু মিলিয়ে খুব বেশ ভালোই লাগলো। আসলে পুরো ক্রেডিটটাই আমি মাইশাকে দেবো। মাইশা যদি না থাকতো আজকে আমার এই আইআর অ্যান্ড আইএমএল এর এই ঘোরাঘুরিটা এত সুন্দর পারফেক্ট হতো না। মানে সে তার হাতের কাজ, মুখের কথা সব কিছু দিয়ে আমাকে বেশ, এই যে এটা দেখছেন মাইশা হচ্ছে ফুল চুরি করলো, মানে সে নাকি কবে এই ফুলটা দেখছে, তার চুরি করতে ইচ্ছা হয়েছে। তো আমি বললাম সমস্যা নেই, চুরি করেই নাও, যেহেতু একটু পরে পড়েই যাবে। তো যাই হোক, মাইশার পাল্লায় পড়ে আমি এদিকে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, খেজুর গাছ, তারপরে দেখলাম যে নিম গাছ। মাইশা আবার আমাকে একটা নিমের পাতা পেড়ে খাইতে দিল, বলল যে নিম খুব উপকারী। একই সাথে আমরা বনো ফুলের যে নিম গাছ একটা প্রবন্ধ আছে সেটা নিয়েও দুইজন বেশ আলোচনা করলাম। তো মাইশা নিমটা আমার হাত গালে দেওয়ার পরে আমার মনেই ছিল না যে আমি নিম পাতা চাপাচ্ছি, চাপানোর পরে কি একটা রিয়াকশান। আর এই যে জবা ফুলের এই দুই এই জিনিসটা আমাদের দুইজনেরই খুব খুবই পছন্দ হয়েছে। তো পরে মাইশা বললো একটা জবা ফুল নাকি প্রায় পড়ে যাবে এরকম একটা অবস্থা। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমিও দেখলাম যে বোটা থেকে প্রায় পড়ে যাওয়ার অবস্থা, তো তুমি তাহলে নিয়েই নাও, কোনো প্রবলেম নাই। তো অনেকক্ষণ সে ফটোগ্রাফি করলো খুব ডেডিকেশন দিয়ে, দেখতেই পাচ্ছেন কত ডেডিকেশন দিয়ে সে ফটোগ্রাফি করছে। এই যে শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের আরেকটা মঞ্চ, এখানে হয়তো কোনো কালচারাল প্রোগ্রাম হইলে তারা হচ্ছে সেগুলো পারফর্ম করে। তো মাইশাকে বললাম যে আমাকে এখানেও একটা ছবি তুলে দাও। তো সে যাই হোক ছবি তুলছিল, কিন্তু ওই ছবিটা হয়তো মাইশার ফোনে আছে, প্রবলেম নাই, আমার ছবি না দেখলেও তো সমস্যা নাই, আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটাই আসলে দেখেন। আর এরপরে দেখলাম যে আইআরে একটা ছোট্ট দোকান আছে, মুদি দোকান। এরপরে আমি নিয়ে যেতে চাচ্ছিলাম আপনাদেরকে ক্যান্টিনে, যেখানে আমি খাই, কিন্তু ক্যান্টিনটা আসলে বন্ধ ছিল এই সময়, এই জন্য আর কি বাইরে থেকে একটু ভিডিও দিয়েছি। আজকে উপরের ক্লাসে আর যেতে পারলাম না, কারণ খুব খুব খুবই গরম লাগতেছিল।